পাঁচটা কাজ যারা করবে তাদেরকে মুত্তাকি বানিয়ে দিবেন কে? প্রথম কাজ আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, গায়বের প্রতি ঈমান। দুই নম্বর কাজ ইউকিমুনাস সালাত, নামাজ কায়েম করবে। নামাজ পড়বে না, কায়েম করবে। নিজে পড়বে, বিবি পড়বে, ছেলে পড়বে, মেয়ে পড়বে। যে এলাকায় নামাজ নাই সে এলাকায় নামাজ কায়েম করবে, মসজিদ দিবে, ঠিক না ঠিক? তিন নম্বর মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ যে রিজিক দিয়েছেন সেটা থেকে খরচ করবে। প্রত্যেক দিন খরচ করেন। খরচ যারা বেশি করে ওটাকে আল্লাহ কাফারা দিয়ে দেন কে? রাসূল বলতেন মুমসিকান তালাফান মুনফিকান খালাফান, যে খরচ করে তার ওই খরচের চেয়ে সত্তর গুণ আল্লাহ তাকে দান করে দেয়। আর যে খরচ করে না, মুমসিকান তালাফান, যে খরচ করে না আল্লাহ তাকে ধ্বংস করে দেয়। রাসূল এক বর্ণনায় বলছেন যারা বেশি আল্লাহর রাস্তায় খরচ করে এই দান কিয়ামতের ময়দানে তার মাথার উপরে ছায়া হয়ে আসবে। যতক্ষণ যত বড় দান সে করেছে তত বড় ছায়া তার মাথার উপরে। আরেক বর্ণনায় বলছেন যারা দান করে এই দানগুলো নূরের বাতি হয়ে তার চারিদিকে জ্বলতে থাকবে। অন্ধকারের ভিতরে আল্লাহ তাকে ওই আলো দিয়ে চালিয়ে নেবেন। আল্লাহ আমাদেরকে দান করার তৌফিক দেন। আল্লাহ বলছেন সূরা মুনাফিকের নয় নাম্বার আয়াত, প্রত্যেকটি মানুষ নবী ছাড়া মৃত্যুর আগে একটা আফসোস করবে, লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। এ আল্লাহ আমাকে একটু সময় দেন, আমাকে আর একটু সময় দেন, সময় দিলে আমি দান করে ভালো মানুষ হয়ে আসবো। কিন্তু মৃত্যু যখন হাজির হয় দান করার সময় নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বলতেন ফাআকসিরু যিকরা হাদিমিল লাযযাতি ওয়াল মাউত, বেশি করে স্মরণ করো ওই জিনিস যেটা সব আনন্দকে নিরানন্দ করে দেয়, সব আরামকে ধ্বংস করে দেয়, সেটার নাম হলো মৃত্যু। সেটার নাম কি? মৃত্যু। প্রত্যেককেই মৃত্যুবরণ করতে হবে। এখন কি অবস্থায় মৃত্যুবরণ করব? আল্লাহ বলছেন আগে মুত্তাকি হও। আগে কি? আগে মুত্তাকি হও। মুত্তাকি হওয়া ছাড়া মুসলমান হওয়া যায় না। সূরা আল ইমরানের তিন নম্বর আয়াতে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনেরা, আমরা কি? আমরা কি? আমরা কি? মুমিনরা আল্লাহর রাস্তায় হত্যা করে, ঠিক না ঠিক? আর কাফেররা তাগুতের রাস্তায় হত্যা করে। কার কথা? সামনে আসতেছে যুদ্ধ, করতে রাজি আছেন তো? হ্যাঁ, আমাদেরকে আঘাত করো না, আমরা মৌমাছির জাতি। মৌমাছি পানির তলে গিয়েও কামড়াতে জানে। আমাদেরকে আঘাত করো না, আমরা তলোয়ারের ছায়ার নিচে বড় হয়েছে। রাসূল বলতেন আল জান্নাতু তাহতা জিলালিস সুয়ুফ, তলোয়ারের ছায়ার নিচে জান্নাত। আল্লামা ইকবাল উত্তর দিতেন, তেগো কি সায়ে মে হাম পল কর যাওয়া হুয়ে, बढ़ कर जवा हुए, खंजर हिलाल का है औ भी निशा हमारा, मुस्लिम है हम वतन है सारा जहां हमारा, सारा जहां हमारा। চীন আবার আরব আমার, হিন্দুস্তান আমার নেই কোপর, মুসলিম আমি সারা দুনিয়ায় আমি বেঁধেছি ঘর। আমরা ভারত না গেলে আমাদের চলবে? চলবে না? কথা কন না কেন? এখন কি আমাদের লোকেরা ভারত যায়? এই পাঁচ তারিখের পর থেকে যাওয়া কমছে না বাড়ছে? লস কাদের? আরো জোরে কহেন, জোরে কাও, কি লস? হসপিটালগুলি বন্ধ, নিউ মার্কেট বন্ধ, হোটেল খালি, পেঁয়াজের দাম দুই টাকা, পচে যাচ্ছে। শুনো, মুসলমান একজনের মুখাপেক্ষী, আর কারো মুখাপেক্ষী নয়। ঠিক না ঠিক? একজন, তিনি কে? কুল হুয়াল্লাহু আল্লাহুস লাম ইয়ালিদ ওয়া লাম ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ বলছেন সূরা মুমিনুনের ভিতরে, মুসলমানদের মাওলা হলাম আমি আল্লাহ, কাফেরদের কোনো মাওলা নাই। মুসলমানদের মাওলা কে? হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি, থেকো আল্লাহ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। আল্লাহ কবুল করে। আরো চিৎকার করে বলেন আমিন। আমরা শুধু মানুষের হক ঠিক থাকবো, আমাদের হক ঠিক রেখে দিবেন কে? মানুষের হক প্রথম হলো ইবাদত করতে হবে কার? দুই নাম্বার পিতামাতার খেদমত করবো তো, করবো তো। এই যে শীত সিজন, হাতে পায়ে তেল ডলে দেন, বুকে মাথায় তেল ডলে দেন।
অনেক বাচ্চা বাপ মাকে সালামও দেয় না, কয় শরম লাগে। আমার সামনে এক ছেলে কথা বলছে, বাবা বুঝছো, বাবা বাবা হ্যাঁ এটা করো, বাবা বাবা ঠিক আছে, বাবা ঠিক আছে। আমি সালাম কই, কয় শরম লাগে। আরে কিসের শরম লাগে? আবার অনেকে বিবিরে সালাম দেয় না, শরম লাগে। বিবিরে সালাম দেয় কেমন? আপনাদের এখানে এরকম লোক নাই। বিবিকে প্রথম সালাম দিতেন রাহমাতাল লিল, শিশুকে সালাম দিতেন, বৃদ্ধকে সালাম দিতেন। আল্লাহকে বল মাসি যে দ্রুত যাবে সে পায়ে হাঁটা লোককে সালাম দিবে, নিয়ম করেছেন রাহমাতাল লিল। আমাদের অনেক হুজুর আছে গাড়ি দিয়ে আসে, কাউরে সালাম দেয় না। তুই এরকম করে বসে থাকস কেন? গুরু ক, হাত উঠাবি, সালাম দিবি, লোকেরা দাঁড়িয়ে থাকে হাজার হাজার, ঠিক না বা ঠিক? সালাম দিতে দিতে যাও, এটাই রাসূলের সুন্নাহ। সালাম যে আগে দেয় সে অহংকার মুক্ত হয়, সালাম যে আগে যায় সে জান্নাতের কাজটা করলো, সালাম যে আগে দেয় আল্লাহর সব রহমত তার উপর নাযিল হয়। কারণ সালাম কার নাম? আল্লাহর নাম। জান্নাতে শুধু সালাম শোনা যাবে, যেই ঘরে সালাম বেশি সেই ঘরে বরকত। ঘুষ থেকে যদি বাঁচতে চান কি দিবেন? কি দিবেন? সালাম। আপনাদের এই যশোর এয়ারপোর্ট, দুবাই থেকে আমার সাথে কিছু লোক নামলেন এখানে, কয় হুজুর ঢাকা এয়ারপোর্টে তো যাক কোনোভাবে সারছি, যশোরে এখন বাকিগুলো ধরবে। নামার পরে ডাকতেছে, এই এই গাঠি গাঠি এদিকে। আমাকে বলছে হুজুর কি করবো? আমি বলছি গিয়ে সালাম দেন। দুইজন বসে আছে, যখন ডাকলো গিয়ে আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি, এখন ওই দুই ঘুষখোর চুপ করে রয়েছে। এখন ওই লোক আমার ইশারা করছে, আমি যে আরেকটা দাও, দিছে আরেক সালাম। এখন দুইটা কয় কি করবি, শুধু সালাম দিতে আছে। বললাম যে আরেকটা দে, দিছে আরেকটা, কয় যা, শুধু সালাম লই আইছে আর কিছু আনো নাই, যা। সালামের বরকত আছে না নাই? সালাম সালাম। রাসূল বলছেন চারটা কাজ করবা শান্তিতে জান্নাতি হয়ে যাওয়া। ইফশাউস সালাম, আত'আমুত তাআম, সাল্লু ফিল লাইলি ওয়ান নাসু নিয়াম, তাসিলুল আরহাম, তাদখুলুল জান্নাতা বিসালাম। যাকে চিনো যাকে চিনো না সালাম দাও। রাসূল আরেক বর্ণনায় বললেন ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হবে না ততক্ষণ পর্যন্ত একজন আরেকজনকে ভালোবাসবে না, যতক্ষণ পর্যন্ত ভালোবাসা হবে না ততক্ষণ পর্যন্ত একজন আরেকজনকে সালাম দিবা না। সালাম দেখেন নামাজে কি শিখেন? নামাজের সর্বশেষ শব্দ কি? কি? সালাম। ডান দিকে সালাম, বাম দিকে কেন দিচ্ছেন সালাম? তার মানে আপনি বাকি সময়টা সালামের উপরে থাকবেন, শান্তির উপরে থাকবেন। আবার সালাম ফিরিয়ে আমরা দোয়া পড়ি, আল্লাহুম্মা আনতাস ওয়া মিনকাস তাবারাকতা ওয়া তাআলা ইয়া যাল জালালি। আল্লাহ হাবিব দৈনিক এই এই দোয়াটা নয় বার পড়তেন। কয়বার? নয় বার। মাগরিবে তিনবার, ফজরে তিনবার, জোহরে একবার, আসরে একবার, এর সাথে একবার, এই নয় বার পড়তেন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস তাবারাকা ওয়া তাআলাইকা ইয়া যাল জালালি। আমরা এবার বললাম আল্লাহ তাকওয়া যদি অবলম্বন করি আর কি দিবেন? আল্লাহ বলছেন ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, সূরা তালাক। আল্লাহ বলছেন কেউ যদি আমাকে ভয় করে তার রিজিকের হাজার রাস্তা আমি আল্লাহ খুলে দেই। বাংলাদেশের এত মানুষ কোত্থেকে রিজিক পায়? প্রত্যেক মানুষের জন্য রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন কে? একটু নাড়াচাড়া করে, কেউ গাড়ি নিয়ে বের হচ্ছে, কেউ রাস্তার পাশে কিছু তরকারি নিয়ে বসে আছে। দিনের শেষে দেখা যায় তার ঘরে কি সুন্দর রিজিক চলে আসছে, ঠিক না ঠিক? এমনকি আমার দেশে আমরা যে খেতে খামারে কাজ করি তাদের রিজিকের যোগান দেন কে? কৃষক। এত লস খাওয়ার পরেও মুখে হাসি আছে না নাই? কারণ তার পেটেও রিজিক দিচ্ছেন কে? কারণ এন্ড অফ the day বাংলাদেশের অধিকাংশ মানুষ কাকে ভয় করে? অন্তত একদিন তো ভয় করে। জুমার দিন তো মানুষ ভয় করে। জুমার দিন মসজিদে মুসল্লি বেশি না কম? কোন জায়গা থাকে না। তার মানে কি ওযু থাকার না থাক, আল্লাহু আকবার। মসজিদে গেলেই মানুষ ভয় করে। কাকে? ওযু তো করে, কিন্তু কয়জনের ওযু ভালো হয় বলেন তো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের জন্য একজন একবার প্রস্তুতি নিতে বললেন। সাহাবায়ে কেরাম তাড়াহুড়া করে ওযু করলেন। অনেকের পায়ের গোসা ভিজে নেই। গোসা বলেন তো আপনারা, এই যে এটাকে কি বলেন? হ্যাঁ, গোড়ালি। হ্যাঁ, যশোরের ভাষা তো সুন্দর। নাতি খাতি বেলা গেল সুতি খাইলাম না, আহারে সদর উদ্দিন। হ্যাঁ, যশোরের ভাষা সুন্দর, কোনো জোড়া জড়তা নাই।